একশো একটা ক্যামেরা নিয়ে প্রচার করে না, এই দেখো আমরা কত লোক হয়েছে, প্রচার করে দৌড় মারা ইয়াজিদের দলে গেলে হবে না। তুমি ময়দানে নামলে ইমাম হুসাইনের পক্ষে নামবা। ইয়াজিদে ডাক দিলে দৌড়ে গেলে গা, ও ইয়াজিদের বাইশ হাজার লোক, ওনার লোক বেশি, তাহলে ইয়াজিদের লোকে আপনি যাইবেন, গেলে কি লাভবান হবেন?
যারা আজহারির বিরুদ্ধে ফতুয়া দিয়েছে ওদের মনে বড় জ্বালা, এখন আবার তারা নতুন করে ফতুয়া শুরু করছে। আলাউদ্দিন জিহাদি নামে এক বক্তা আছে, চেনেন না? ওই সুন্নিখুর ভণ্ড বক্তা, ও বলতেছে আজহারি মাহফিলে এত লোক কেন আসে, এই লোকগুলোকে টাকা দিয়ে ভাড়া করে আনা হয়। আমাদের বগুড়া একটা কথা আছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। আজহারির মাহফিলে টাকা দিয়ে লোক ভাড়া করে এনেছে, এটা তো মানুষ তো দূরের কথা, শয়তানও বিশ্বাস করে না। কে রে, যে আজহারির মাহফিলে তিন দিন আগে মানুষ যাইয়া না খেয়ে প্যান্ডেলের মধ্যে ঘুম পারে, এদেরকে কি টাকা করে ভাড়া করে আনা হয়েছে নাকি মানুষের ভালোবাসায়? আবার আলাউদ্দিন জিহাদি বলতেছে আমাদের সেই আটরশি বিশ্ব জাকের মঞ্জিলে পঞ্চাশ লাখ লোক হয়, সোনাকান্দা বিশ লাখ লোক হয়, এনায়েতপুরে চল্লিশ লাখ লোক হয়। লোকদের হকের মাপকাঠি বোঝা যাবে না, এরা হলো এজিদের বংশ। এজিদের লোক ছিল বাইশ হাজার আর হোসাইনের লোক ছিল বাহাত্তর জন। আমরা হোসাইনের গোষ্ঠী, ওরা এজিদের গোষ্ঠী। মানে আজহারিকে যারা ভালোবেসে মাহফিলে যায় এরা নাকি এজিদের গোষ্ঠী। মনে হচ্ছে ডক্টর mizanur Rahman আল azhari এখন বর্তমানে হেমিলনের বাসিওয়ালা। ওই হেমিলনের বাসিওয়ালার গল্পের কথা আমরা শুনেছি, যেখানে তিনি যাইতো লক্ষ লক্ষ মানুষ তার পিছে ছুটতো। আজকে আজহারি ভাই যেখানে যাচ্ছে তার পেছনে লক্ষ লক্ষ মানুষ ছুটে যাচ্ছে। ওই মিজানুর রহমান আজহারিকে তারা দেশ থেকে বের করে দিয়েছিল। আজহারি আগে মাহফিলে গেলে লোক হইতো পঞ্চাশ হাজার এক লক্ষ, আর গতকালকে তিনি আপনাদের যশোরে মাহফিল করেছে, মানুষ হয়েছে বিশ থেকে পঁচিশ লক্ষ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন তো আজহারি বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি কোনো লাভ হয়েছে? মনে হচ্ছে ডক্টর mizanur Rahman আল azhari এখন বর্তমানে হেমিলনের বাসিওয়ালা। ওই হেমিলনের বাসিওয়ালার গল্পের কথা আমরা শুনেছি, যেখানে তিনি যাইতো লক্ষ লক্ষ মানুষ তার পিছে ছুটতো। আজকে আজহারি ভাই যেখানে যাচ্ছে তার পেছনে লক্ষ লক্ষ মানুষ ছুটে যাচ্ছে। যেন মনে হচ্ছে আজহারি আসলেন, দেখলেন আর বিজয় লাভ করলেন। আজহারির বিরুদ্ধে ফতুয়াবাজি করেছে, কোনো লাভ হয়নি, হেরে গেছে তাদের হিংসা, আর জিতে গেছে মিজানুর রহমান আজহারির প্রতি মানুষের ভালোবাসা। গতকালকে পুরুষ মহিলা লক্ষ লক্ষ মানুষের গণস্রোত ছিল সেই যশোরে আকিজ ফাউন্ডেশনের সেই মাহফিলের ভেতরে বিশ পঁচিশ লক্ষ মানুষের সমাবেশ ঘটেছে। এখান থেকে বোঝা যায় আলেমদেরকে হত্যা করে, আলেমদেরকে জেলেবন্দি করে, আলেমদেরকে দেশ ছাড়া করে কোনো লাভ হয় নাই, বরং আলেমদের জনপ্রিয়তা বৃদ্ধি করে দিয়েছেন কে?
আল্লামা সাইদি মাহফিলে আসলে লোক হইতো এক লক্ষ। ওরা চিন্তা করেছিল আল্লামা সাইদিকে শেষ করে দেই, আর কোন বক্তার মাহফিলে লক্ষ লক্ষ লোক হবে না। কিন্তু আল্লামা সাইদির মাহফিলে আসলে লোক হইতো এক লাখ, এখন আজহারি মাহফিলে আসলে লোক হচ্ছে বিশ লাখ। এ যেরকম ঠিক কিনা? এগুলো কার ফয়সালা? আল্লামা সাইদি বলেছিল এই যে লক্ষ লক্ষ লোক আসে, এগুলো আমার আকর্ষণে আসে না, এগুলো আসে কোরআনের আকর্ষণে। তার মানে এক আল্লামা সাইদিকে তোমরা শেষ করবে, শত সাইদিকে আল্লাহ বানায়া দেবে। এক আজহারিকে দেশছাড়া করবে, শত আজহারি আল্লাহ বানায়া দেবে। কিন্তু বাংলাদেশে যারা হিংসুক গোষ্ঠী আছে, যাদের অন্তরে জ্বালা, যারা আজহারির বিরুদ্ধে ফতুয়া দিয়েছে, ওদের মনে বড় জ্বালা। এখন আবার তারা নতুন করে ফতুয়া শুরু করছে। আলাউদ্দিন জিহাদি নামে এক বক্তা আছে, চেনেন না? ওই সুন্নিখুর ভণ্ড বক্তা। ও বলতেছে আজহারি মাহফিলে এত লোক কেন আসে, এই লোকগুলোকে টাকা দিয়ে ভাড়া করে আনা হয়। আমাদের বগুড়া একটা কথা আছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। আজহারির মাহফিলে টাকা দিয়ে লোক ভাড়া করে এনেছে, এটা তো মানুষ তো দূরের কথা, শয়তানও বিশ্বাস করে না। কে রে, যে আজহারির মাহফিলে তিন দিন আগে মানুষ যাইয়ে না খেয়ে প্যান্ডেলের মধ্যে ঘুম পারে, এদেরকে কি টাকা করে ভাড়া করে আনা হয়েছে নাকি মানুষের ভালোবাসায়? আবার আলাউদ্দিন জিহাদি বলতেছে আমাদের সেই আটরশি বিশ্ব জাকের মঞ্জিলে পঞ্চাশ লাখ লোক হয়, সোনাকান্দা বিশ লাখ লোক হয়, এনায়েতপুরে চল্লিশ লাখ লোক হয়। লোকদের হকের মাপকাঠি বোঝা যাবে না। এরা হলো এজিদের বংশ। এজিদের লোক ছিল বাইশ হাজার আর হোসাইনের লোক ছিল বাহাত্তর জন। আমরা হোসাইনের গোষ্ঠী, ওরা এজিদের গোষ্ঠী। মানে আজহারিকে যারা ভালোবেসে মাহফিলে যায় এরা নাকি এজিদের গোষ্ঠী। এরা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষেরা এজিদ, আর তোমরা হোসাইনের লোক হয়ে গেলে মনে হচ্ছে ওরা হোসাইনের ডিলেন নিয়ে বসে আছে। এ কথা কন না কে? আমার কথা পরিষ্কার, ফতুয়াবাজি করে কোনো লাভ হবে? ওরা আজহারি বিরুদ্ধে যত ফতুয়া দিয়েছে আজহারি জনপ্রিয়তা তত বেড়ে গেছে। দেড় ঘন্টা ওয়াজ নিয়ে গবেষণা করে যখন ভুল খুঁজে পায় না, তখন বলতেছে আজহারি কেন মোনাজাত করে বিদাত করলো? তাইরি বলতেছে কেন তিনি দরুদ শরীফ পড়লো না? শায়েখ মুজাফফর বিন মুহসিন বলতেছে আজহারির ওয়াজ শোনা যাবে না, মানে ও জিবরাইলের খেলা তো ভাই, শুধু ওইটা শোনা যাবে। আসলে এদের জ্বালা কি জানেন? এদের মাহফিলে দশ বিশ জন লোক হয় না, ওদের প্যান্ডেলে কুকুর ঘরে, আর আজহারির মাহফিলে জায়গা দেওয়া যায় না। এখন এরা বলতেছে কেন আমাদের তো ব্যবসা লাল বাতি। এ কথা কন না কে? এজন্য পরিষ্কার করে বলি, ফতুয়াবাজি করে কোনো লাভ হবে? এখন যে আলোচনাগুলো করতেছি এগুলোতে ভুল না হয়ে দুই তিন বছর দশ বছর আগে আজহারি ওয়াজ বের করে কোথায় আজহারি রসুলকে নিয়ে নাকি কাউ বয় বলেছে, এটা নিয়ে তুমুল বিতর্ক। একটা কথা ভালো করে বুঝবেন, আমরা তো ফেরেশতা না, আমরা মানুষ। মানুষ হিসেবে ভুল হতে পারে কি পারে না? আপনি যে কোনো মানুষের বক্তব্য নিয়ে যদি ভুল ধরার উদ্দেশ্যে গবেষণা করেন, দুই একটা ভুল বের হতেই পারে। আপনি মানুষ হিসেবে তাকে ক্ষমা করে দেন, ইহতিসাব দেন, তবে তাকে হিংসা করে যদি সমালোচনা করেন কোনো লাভ হবে না। আপনারা যত বিরোধিতা করবেন তার জনপ্রিয়তা আল্লাহ আরো বাড়াইয়া দেবে। আচ্ছা বলেন তো, আল্লাহ যদি কাউকে আকাশে উঠাতে চায়, তামাম পৃথিবীর মানুষ যদি তার পাও ধরে নিচে টানে, সে কি নিচে নামবে না উপরে উঠবে?
আরে বাবা, স্বৈরাচার হাসিনাই পারে নাই, আলেমদেরকে জেলে বন্দি করেছে, দেশ ছাড়া করেছে। এই বাংলাদেশের আলেমদের জনপ্রিয়তা বন্ধ করতে পারেনি, তারা পালিয়ে গেছে। আর বাংলাদেশে ইসলামপন্থীদের গণজোয়ার চলতিছে। ও আবার বলতেছে আমি বাংলাদেশের সীমানার কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কর না কে? কে রে ও চট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো? আমরা কোথায় ঢুকে দেবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে বলেন, জোরে বলেন। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আসে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিংয়ের বাইবানা। এ কথা বলেন। আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ বলেন তো, আয়না ঘরকে আমরা তৈরি করেছি না ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে তেরো বছর আয়না ঘরে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি। আজান যখন হতো বক্স বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং ডক্টর ইউনূসের সরকারকে বলবো, স্বৈরাচারের যত এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে এদের জেলখানায় রেখে জামাই আদর করলে হবে না, বিচার চলাকালীন অবস্থায় এদেরকে আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তুলে দেখান। এই হলে হুজুগে বাঙালি, যাই বলে আয় রে তার সাথে যাই রে, বোঝা শোনা নাই রে, সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, হাত টান টান কুটান তো দেখে, হ্যাঁ সবাই একটু গলা কাকার দান তো দেখে, হ্যাঁ। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ বলেন। আপনারা কিন্তু হাত তুলে ওয়াদা করলেন, শেষ পর্যন্ত থাকবেন। এখন না থেকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন এরা হলো ওই গ্রুপের লোক। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত থাকার তৌফিক দিক, বলেন আমিন। আসেন আলোচনার দিকে চিৎকার করে বলেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য কি? আল্লাহর কোরআন বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন আজকের আলোচনার মূল বিষয় হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি? গভীর মনোযোগ। কুষ্টিয়া জেলার মানুষের ধারণা নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, যাকাত দেওয়ার নাম ইবাদত। নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, কিন্তু আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা, ইকামতে দ্বীনের কাজ করা, কোরআন বিজয়ের আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর সারা জীবন আলোচনা শুনলাম নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত, আর আপনি বলতেছেন কোরআন প্রতিষ্ঠার আন্দোলন এটা হলো আসল ইবাদত। কারণ কি? কথাটা ভালো করে মাথার মধ্যে ঢুকান। সত্য করে বলেন তো, আমাদের বাংলাদেশে বাংলাদেশের তাবলিগ নামে একটা দল আছে না নাই? এই তাবলিগ নামক দল মসজিদে মসজিদে যায়, মানুষদেরকে দিনের পথে ডাকে, ভাই নামাজ পড়েন বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো, এই তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো, বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না। আরে ভাই, বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম।